জি, আসসালামু আলাইকুম নবাব ভাই, আপনি তো আরো দিন আইসলা, আজকে আবার আইছেন। তো আমার শপটা কিরকম লাগে আপনার কাছে?
আজকে আমরা এলাম আমার বন্ধু বাবুল ভাইরে লইয়া আজকে মরিয়ম যে তোমার যেন কয়েস আলী যে নতুন দোকানটা, আবায়া অন্যান্য আছে, আপনার তুফ আছে, দেখলাম সব কিছু আছে, একটা নতুন দোকান খুলে হয়েছে, আমার কাছে খুব ভালো লাগে এবং একটা নতুন ইনিশিয়েটিভ, তুমি যে উদ্যোগ নিছো এবং আমরা মনে করি, আমি আরো কয়েকজনের লগে আলাপ করছি এই দোকানের ব্যাপারে এবং আমরা আশা করি প্রত্যেকের কাছে পরিচয় করিয়া দেওয়া উচিত, যেহেতু এটা একদম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠান যারা আইবা আমার মনে হয় সুলভ মূল্যে তুফ, আবায়া, অন্যান্য যেসব ইসলামিক জিনিসপত্র আছে, এইগুলা কেনার সুযোগ আছে। এবং সবাই অনুরোধ করবো, যারা হোয়াইট চ্যাপেলের দিকে আইন, তারা যেন মরিয়ম সেন্টারে একবার আইন।
মরিয়ম লন্ডন। বাবুল ভাই, কিরকম হলো? First day?
আমার কাছে, আসসালামু আলাইকুম সকলরে। Thank you ভাই, আমারে সুযোগ দেওয়ার লাগি। সুন্দর আসলে একটা জিনিস, আমি কথাও কইমু, আমার তো খুব সুন্দর লাগছে। এখন আমি গ্রাহক যারা আছেন এরা কইমু যে আপনারা কিনুকা না কিনুকা ইয়া একটু দেখিয়া যাইবা, একটু এক্সপ্লোর করবা। এখানের মধ্যে অনেক ধরনের কোয়ালিটি আছে, আপনারা পছন্দ লাগলে লইবা, বাট আপনারা ডেফিনেটলি এক চক্কর মারিয়া যাইবা, দেখিয়া যাইবা। আশা করি এই সুলভ মূল্যে আপনারা এখানে দেওয়া হইব আর কি।